আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, একটু নামটা বলেন।
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম ভাই। আর এই জায়গাটা কোথায়?
এটা হলো শেরপুর টুনিপাড়া বাজার,
মানে শেরপুর উপজেলার টুনিপাড়া বাজার না?
তাজপুর গ্রাম।
আচ্ছা, আপনি কতদিন ধরে কৃষি কাজ করেন?
মোটামুটি 7-8 বছর।
7-8 বছর। আর মরিচ কত বছর ধরে করেন?
7-8 বছর ধরে।
7-8 বছর ধরে আপনি মরিচ চাষ করেন। আচ্ছা, আপনি এর আগে কি কি জাত চাষ করতেন?
এর সাথে বিজলি করতাম।
জি,
বিজলি আমরা ইয়ার মালিকেরই ভ্যারাইটি, বিজলিটা বেশি করতাম।
মানে বিজলিটা বেশি করতেন। আচ্ছা, এই বছর আপনি যে নতুন আমাদের জাতটা করলেন বিজলী গোল্ড 2020, তো এটা বীজ কোথা থেকে নিছেন?
পিন্টু ভাইয়ের ওখান থেকে, শেরপুর।
পিন্টু বীজ ভান্ডার শেরপুর দোকান থেকে বীজ নিয়ে আপনি নিজে চারা করছেন।
বীজ নিজে চারা করছে।
ধন্যবাদ আপনাকে। আর আপনার নিজে চারা করছেন তো এই জন্য আমরা জাতটার ব্যাপারে আর কি নিশ্চয়তাটা 100% পাই। ধন্যবাদ। আচ্ছা, আপনি কতটুকু জমি এই মরিচটা চাষ করছেন?
গোল্ড করছি আপনার 1.5 বিঘা।
1.5 বিঘা। এটা আজকে বয়স কতদিন?
বয়স এই তো 45 দিন হবে।
45 দিনের মতো। আচ্ছা, এখন পর্যন্ত এই বছর আমরা জানি সবাই একটা প্রতিকূল আবহাওয়া যাচ্ছে, সে তুলনায় এই জাতটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, আপনি ভালো আছে। আর মরিচ তো দেখলেন না, মরিচটা কেমন মনে হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, আপনি আমাকে কয়েকটা গাছ একটু ঘুরায় দেখাবেন যাতে আমি দেখতে পারি যে কেমন ফলন হয়েছে, ঠিক আছে? আচ্ছা ভাই, একটু দেখান তো। আচ্ছা, আরো কয়েকটা গাছ দেখান। এই গাছটা দেখান তো। মানে গাছ এত গ্রোথ ভালো হয়েছে তো যে কারণে একটু মানে দেখতে হচ্ছে না এটা। আচ্ছা, আমরা আপনার পুরো জমিটা দেখতে পাচ্ছি, কোনো রকম লোক বলেনি। আপনাদের সামনের কয়েকটা গাছ দেখান। জি, এই যে ফলন না, এই যে দেখতেছি। আচ্ছা, এর পাশেও ফল সুন্দর আছে, এই যে আসছে। আচ্ছা, এই যে এখানে দেখতেছি, দেখেন তো এই গাছটা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার যারা পরিচিত কৃষক আছেন আরো, তাদের আপনি কি কেউ বলবেন এই জাতটা চাষ করতে পারবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এই গাছটা একটু দেখান। মানে আকর্ষণীয় মরিচ, মরিচের সাইজ বা রং বলেন সব পাশে আকর্ষণীয়। গাছের যদি গ্রোথ বলি এ পাশেও খুব ভালো। নিঃসন্দেহে খুব ভালো একটা জাত, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।